সন্দুলি তব প্রেমে ও গোপ্রিয় রস দিবালোকে সুর্য হাসি খুশি তে সাবিভি কী তো হল থলক বল তুমি রসার সবার প্রিয় তুমি মা দেনার প্রতীক নিয়ে এলে ভাঙলে সকলের ভুল আলোকিত হলো দোলক বল তুমি আসল সবার প্রিয় তুমি মাদিনার বুল খনে করলো খবর খবর আলোর কথা ধর কানে বিপাশিত পেলো খবর স্রোতธารা খুশি বইলো প্রাণে প্রাণে উচ্ছাসে মতে ধরা তুমি সবার সেরা নাই তো ভুল আলোকিত হলো দลก বলম তুমি রাসূল সবার প্রিয়ম তুমি মদিনার নার বল আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন